আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদে বেশ অনেক দিন বাড়িতে ছুটি কাটিয়ে এবার চলে এসেছি নিজের সংসারে, সেই চিরচেনা ছন্দে আবার আগের মতো রুটিন অনুযায়ী সব কিছু করে নিচ্ছি। যদিও একটু সময় লাগবে, পাঁচ ছয় দিন লেগে যায় সব কিছু গুছিয়ে পরিষ্কার করে আবার নতুন করে সব শুরু করতে। যেহেতু রমজান মাস ছিল, রমজানের আগে কিন্তু সব কাজ গুছিয়ে রেখেছিলাম। পুরো একটা মাস কিন্তু কম সময় না, একটা মাসে কিন্তু আবার সব কিছু ময়লা হয়ে গিয়েছে, এলোমেলো হয়ে গিয়েছে। যেহেতু রোজার মাসে তেমন কোনো কাজ করা হয়নি, শুধুমাত্র রান্না করেছি আর খেয়েছি। যেগুলো একদম করলে না হয় সে কাজগুলোই কিন্তু করেছিলাম। ভোর সাতটায় আমরা বাসায় পৌঁছেছি। বাসায় পৌঁছে আগে একটু নাস্তা রেডি করে নিচ্ছি। ফ্রোজেন পরোটা ছিল। আমরা যখন বাড়িতে ছিলাম মাঝখান দিয়ে সোহার বাবা একবার ঢাকায় এসেছিলেন ওনার জরুরি কাজে, তো সেই সময় ফ্রোজেন পরোটা এনে রেখেছিলেন, আবার গাছে পানিও দিয়েছিলেন, না হয় গাছগুলো তো এতদিনে মারা যেত। তো সেই পরোটাগুলো দিয়ে একটু নাস্তা করে নিচ্ছি। দেখা যায় লং জার্নি করার সময় আমি কোনো কিছু খেতে পারি না। আগের দিন দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তো বিকালবেলা বা রাত্রে খাওয়া দাওয়া করে কিন্তু বাসা থেকে বের হইনি, যার কারণে একটু ক্ষুধাও লেগে গিয়েছিল। সিয়ামও আমার মতো সেম হয়েছে। তো আমরা মা ছেলে তিনজন মিলে নাস্তাটা করে নিয়েছি। এখন চলে এসেছি গাছগুলো দেখাশোনা করার জন্য কি অবস্থা আছে। একটা গাছ মারা গিয়েছে, শুধুমাত্র এই গাছটা, এই গাছটার নামটা আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। তো বাকি সব গাছ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে। আর মনে হয় মাঝখান দিয়ে একবার বৃষ্টি হয়েছিল, না হয়তো আরও কিছু গাছ মারা যেত। এই লেবু গাছটাতে আমি যখন বাড়িতে যাচ্ছিলাম তখন ভরপুর ফুল এসেছিল। আমি ভাবছিলাম আরও হয়তো এতদিনে কিছুটা লেবু ধরেছে, তো একটা লেবু কিন্তু ধরেনি, হয়তো ফুলগুলো সব ঝরে গিয়েছে। আর পাতাগুলোও কেমন যেন পোকা ধরে গিয়েছে, এগুলোরও খুব ভালোভাবে যত্ন নিতে হবে দেখছি এখন। এই মানি প্লান্ট গাছগুলো ঘরের ভিতরেই রাখি, ওয়াশ রুমে জানালার সাথে রাখা হয়। তো দুটা ওয়াশরুমে জানালার সাথে রাখি আর একটা কিচেনে জানালার সাথে রাখা হয়। তো কিচেনে আর আরেকটা ওয়াশরুমে জানালার সাথে গাছগুলো যখন জানালাটা বন্ধ থাকে তখন কিন্তু মারা যেতে পারে। আগের বার এমনটা হয়েছিল। তো সবগুলা গাছ একটা জানালার মধ্যে এনে রেখে জানালাটা খোলা রেখেছিলাম, তো গাছগুলো খুবই ভালো আছে আর গ্রোথ হয়েছে। আর যে গাছগুলো পানির মধ্যেই রাখি ওয়াশ বেসিনের সাথে আর কিচেনের সিংয়ের সাথে ছোট ছোট জার করে, সেই গাছগুলো একটা বড় জারে করে এক জায়গায় রেখে দিয়েছিলাম ওয়াশ বেসিনের সাথে।
গাছগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। তো সেগুলো আবার পানি চেঞ্জ করে ছোট ছোট জারে করে আবারও জায়গা মতো রেখে দিব। এই পানিটা প্রায় বারো দিন মতো ছিল, তো পানিটা একটু নষ্ট হয়ে গিয়েছে। এগুলো তো আমি দেখা যায় দু থেকে তিন দিন পর পর চেঞ্জ করে থাকি, তো না থাকার কারণে চেঞ্জটা আর করা হয়নি। তো গাছগুলো কিন্তু খুব ভালো আছে। যেহেতু অনেক বেশি গরম পড়ছে, বৃষ্টিও তেমন একটা হচ্ছে না, তো ধুলোবালির পরিমাণটাও একটু বেশি, আবার বাসায়ও ছিলাম না, তো পুরো ঘরটাতে কিন্তু অনেক বেশি ধুলোবালি পড়ে থাকে, আর মানুষজন না থাকলে তো ময়লার পরিমাণটা একটু বেশি থাকে। সবগুলো কাজ কিন্তু একই দিনে করা সম্ভব না, তো অল্প অল্প করে কাজগুলো সব গুছিয়ে নিব আবার আগের মতো। বাসায় এসে আগে সবার আগে চাদরগুলো তুলে নিয়েছি, তিনটা বেডরুমে চাদর তুলে ওয়াশ করতে দিয়ে দিয়েছি এবং নতুন করে চাদর বিছিয়ে দিচ্ছি। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি দেখতে দেখতে আপনার কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু এখন কঠিন একটা সময় পার করছি, তো যার কারণে কোনো ভারী কাজ তেমন একটা করছি না, যেগুলো হালকার উপর কাজ আছে সেগুলো আমি করে নিচ্ছি, আর একটু ভারী কাজগুলো আমার এক হেল্পিং হ্যান্ড দিয়ে করিয়ে নিচ্ছি। চাদরগুলোও তুলে ভিজিয়ে দিয়েছি আর উনি এসে ধুয়ে দিবেন। আর হালকা পাতলা যেগুলো কাজ আছে, মানে চাদর বিছানো, ঘর গুছানো, ফার্নিচার মোছা, গ্লাস মোছা, এগুলো আমি করে নিচ্ছি। এইসব কাজগুলো হেল্পিং হ্যান্ড দিয়ে করলে মনের মতো হয় না, তো যার কারণে আমি একটু কষ্ট হলে ওগুলা টাইম নিয়ে একটু আমি করে নিতে পছন্দ করি। সবগুলা মোছামুছির কাজ কিন্তু একই দিনে করা সম্ভব না, তো আমার বেডরুমেরটাই আজকে করে নিচ্ছি, বাকিটা রেখে দিয়েছি, একদিন একটা একটা করে করে নিব। আর বাড়ি থেকে এসে কিন্তু আরও অনেক কাজ করে নিতে হয়েছে অফ ক্যামেরায়, অনেক কিছু নিয়ে এসেছি, সবজি, মাছ, মাংস, দুধ, ডিম, এগুলো তো সব সময় থাকে, এগুলো আবার পাকে একটু গুছিয়ে এসেছি। এরপর রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে। এমনিতে দেখা যায় বাড়ি থেকে আসার সময় কোনো একটা কিছু রান্না করে নিয়ে আসি, যাতে করে আমি কাজগুলো করে নিতে সহজ হয়ে যায়। এবার কিন্তু সেটাও করিনি। আমার শাশুড়ি মা অবশ্য বলেছিলেন যে কোনো একটা রান্না করে নিয়ে আসার জন্য। সোহার বাবা অনেকগুলা কবুতর পালন করেন আর সেগুলা সিকিউরিটি গার্ড দেখাশোনা করেন, নিচে গ্যারেজের মধ্যেই সে কবুতরগুলা থাকে। আর আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন সেই পাকে কোনো একটা সময়ে এসে বেজে এসে এখান থেকে তিনটা কবুতর খেয়ে ফেলে, তো সেটা সিসি ক্যামেরায় আমরা দেখতে পেয়েছি, অনেকটা খারাপ লেগেছিল।
আসলে বাসায় কোনো কিছু পালন করলে সেটার প্রতি এক্সট্রা একটা মায়া কাজ করে, তো সেগুলোর কোনো ক্ষতি হলে কিন্তু সেটা মেনে নিতে একটু কষ্ট হয়ে যায়। আমরা যখন বাড়িতে যাচ্ছিলাম তখন অনেকগুলো বাচ্চা কবুতর ছিল, তো সেখান থেকেও খেয়ে ফেলে, আবার মা কবুতরও খেয়ে ফেলেছিলেন সেই বেজিটা। তো এসে সোয়ার বাবা তিনটা কবুতরের বাচ্চা জবাই দিয়ে দিয়েছেন সিকিউরিটি গার্ডকে নিয়ে। তো সেগুলো আবার পরিষ্কার করেছি এবং রাত্রিবেলা রান্না করে নিয়েছি। দুপুরে মাছ দিয়ে করলা দিয়ে রান্না করেছিলাম, তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছে, যার কারণে সেটা আর ভিডিও করিনি। তো এখন হচ্ছে সন্ধ্যার পর রাত্রিবেলার জন্য রান্নাটা করে নিচ্ছি। তিনটা কবুতর রান্না করব, সেই অনুপাতে সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ মতো। এখানে চাইলে সয়াবিন তেলও দেওয়া যাবে। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ মতো। তো পেঁয়াজ বাটাও চাইলে দেওয়া যাবে, তো আলসেমির কারণে আর পেঁয়াজ ব্লেন্ডটা করা হয়নি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আদা রসুন দিয়ে দিয়েছি এক টেবিল চামচ করে করে। আদা রসুনটা একটু তেল আর পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি। এরপর অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মতো, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, আর ধনিয়া জিরার গুঁড়া মিক্স করা আছে সেখান থেকে দিয়ে দিব এক চা চামচ, স্বাদ মতো লবণ। আর এখানে লাল মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, যার কারণে একটু কাঁচামরিচ ব্যবহার করব বেশি করে। আস্ত গরম মশলা ব্যবহার করিনি, যার কারণে গুঁড়োটা ব্যবহার করেছি হাফ চা চামচ। যদি আস্ত গরম মশলা ব্যবহার করা হয় সেক্ষেত্রে একটু তেলের সাথে ভেজে নিলে সুন্দর একটা স্মেল বের হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। এখানে কবুতরের মাংস চামড়া সহকারে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব বড় সাইজের দুটা আলু কিউব করে কেটে। আজকে এই রান্নাটা একটু আলু দিয়ে ঝুল ঝুল করে রান্না করব। এমনিতে কবুতরের মাংস একটু ভুনা ভুনা করা হয়, তো আজকে ভাবলাম একটু ঝুল ঝুল করে পাতলা করে রান্না করি, এটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পর একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো সহকারে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ পরবর্তীতে আরও কিছুটা পরিমাণ দিয়ে দিব। ভালোভাবে কষানো হয়ে গেলে ঝুলের পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। তো চুলাটা যখন বন্ধ করে দিব আরও একটু শুকিয়ে যাবে। ভালোভাবে রান্নাটা হয়ে গেলে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, আর তিন চারটা কাঁচামরিচ একটু ফেড়ে দিয়ে দিয়েছি। ঝালও বের হবে, আবার সুন্দর একটা ফ্লেভারও বের হবে। এবার চুলাটা বন্ধ করে দিব। এক মিনিট রান্না করে ঢাকাটা একটু খোলা রেখেছি, সুন্দর একটা কালার হয়ে যাবে। রান্না শেষ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরে বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এখান থেকে যিনি দেখাশোনা করেন আমাদের কবুতরগুলো, ওনাকেও কিছুটা পরিমাণ দিয়ে দিব। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।